ধা ধা ধামাকা। এখন তো সোলজারের সময় চলছে, কিন্তু তাই বলে প্রিন্স টিম কিন্তু থেমে নেই। প্রিন্স টিম দুরন্ত গতিতে কাজ এগোচ্ছে। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তিনজনের নাম উঠে আসছে, নায়িকার নাম। এক তো হচ্ছে তাসনিয়া ফারিন, সেকেন্ড হচ্ছে আহ রুক্মিণী মৈত্রা এবং তৃতীয় হচ্ছে ইধিকা পল। বন্ধুরা, আমার কেন জানি না মন বলছে এই তিনটে নামের মধ্যে থেকে তাসনিয়া ফারিন ফিক্স থাকবে। আমার এটা মনে হচ্ছে, আমি আমার ধারণা ভুল হতে পারে, বাট আমার মনে হচ্ছে তাসনিয়া ফারিন ফিক্স থাকবে। তিনি কিন্তু এই ছবিটার সঙ্গে যুক্ত থাকবেন, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। তো দেখা যাক কি হয়। কিন্তু এখন আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, তোমাদের মনে আছে রিসেন্টলি একটি ইন্টারভিউতে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ বলেছিলেন যে প্রিন্স টিম একটা নতুন লুক নিয়ে খুব তাড়াতাড়ি আসবার চেষ্টা করছে, খুব শীঘ্রই তারা মেগাস্টারের একটা নতুন লুক তারা পাবলিশ করবে। বন্ধুরা, তোমাদেরকে জানাতে চাই, এইভাবেই কিন্তু কথা এগোচ্ছে এবং প্ল্যানিং এগোচ্ছে। সোলজারের শুট কমপ্লিট জাস্ট হবে আর মেগাস্টার শাকিব খান কিন্তু প্রিন্সের লুক সেট করবেন। সেট করবেন ইন the sense একটা লুক মানে শুট হবে এবং সেই লুকটা থেকেই প্রিন্স টিম তাদের পোস্টার ড্রপ করবে, যেখানে আমরা মেগাস্টার শাকিব খানের ফ্রন্ট লুকটা দেখতে পাবো। আসলেই প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খান কি লুকে ধরা দেবেন, কি বেশে ধরা দেবেন, সেইটা কিন্তু আমরা বুঝতে পেরে যাব। ইতিমধ্যেই প্রিন্স টিম এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে কথোপকথন চলছে, কিরকম লুক হবে, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ কিরকম লুক চাইছেন সেরকম ডিজাইনটা করে মেগাস্টারকে পাঠানো হবে বা হচ্ছে বা হয়ে গেছে। এবং শুধুমাত্র মেগাস্টার শাকিব খানকে পাঠালেই তো হবে না, যিনি মেকআপ করবেন, যিনি কস্টিউম করবেন, সবাইকে পাঠানোর দরকার আছে। অবশ্যই মেকআপ এবং কস্টিউম এই দুটো ব্যাপার ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই দুটো জিনিস কিন্তু মেগাস্টারকে সেই লুকটা তৈরি করতে সাহায্য করবে। আর এক্সপ্রেশনের দিকে আমাদের মেগাস্টার শাকিব খান সেরা, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রিন্স টিমের সঙ্গেও কিন্তু কথোপকথন একেবারেই চলমান এবং খুব তাড়াতাড়ি তারা লুক সেট করবে। প্রিন্স টিম মেগাস্টার শাকিব খানের ফ্রন্ট লুকটা মোস্ট প্রবাবলি প্রিন্স ফ্লোরে যাওয়ার আগেই আমরা দেখতে পেয়ে যাব, এটা পাবলিক করা হবে। এটা হলে ব্যাপারটা অনেক ভালো হবে, কারণ রিসেন্টলি আমরা দেখলাম সোলজার সিনেমাটা কিন্তু ঠিক একই পন্থায় হাঁটলো। তোমরা লক্ষ্য করে দেখো, সোলজারও কিন্তু পরপর পরপর মেগাস্টার শাকিব খানের দুটো লুক পাবলিক করে দিল, মাত্র তিন দিনের ব্যবধানে পাবলিক করেছে। এবং সেটার জন্য কিন্তু লোকজন আরো অনেক বেশি ইন্টারেস্টেড হয়ে গেছে, প্রচুর সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হয়েছে। যেমন ফার্স্ট লুকটা আলোচনায় এসছে, ঠিক তেমনই সোলজারের সেকেন্ড লুকটাও আলোচনায় এসছে, কারণ একটা লুকের থেকে আরেকটা লুক কমপ্লিটলি ভিন্ন। এদিকে সিনেমাটা সেম, তো এগুলোই মানুষের মধ্যে ওয়ার্ক করে যায়। প্রিন্স টিম যে অ্যানাউন্সমেন্ট পোস্টার দিয়েছিল সেখানে আমরা একটা ব্যাক সাইড দেখতে পেয়েছিলাম এবং আমার মনে হয় যে সেটা এটা হলেও হতে পারে, সেটা কোনো একটা এআই জেনারেটেড ফটো ছিল, আবার নাও হতে পারে। কিন্তু মেগাস্টার শাকিব খানের ফ্রন্ট লুকটা কিরকম হবে, এটা তো একটা গ্যাংস্টার ড্রামা, তাই লুক কিন্তু মানে জাস্ট ধা ধা ধামাকা হতে হবে, মানে লুকেই কিন্তু গল্প। আর মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স নিয়ে কোনো কথা বলার নেই, তিনি তার টু হান্ড্রেড পার্সেন্টটা দেবেন, প্রতিটা সিনেমাতেই তাই দিয়ে থাকেন। তো অবশ্যই আমাদের এটা চাওয়া থাকবে যে প্রিন্সের যে লুকটা এর পরবর্তীতে আসবে সেটা যেন জাস্ট এমন লুক হয় সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দেয়, এবং সেই লুকটা কিন্তু প্রিন্সকে আলোচনায় এনে দেবে আরো একশো গুণ বেশি। এখন সোলজার নিয়ে আমরা আছি, সোলজার নিয়েই থাকতে চাই, কারণ সবকিছু ঠিকঠাক থাকলে সোলজার কিন্তু ডিসেম্বরে আসছে আর প্রিন্স কিন্তু মুক্তি পাবে আগামী বছর রোজার ঈদে। তো দেখা যাক কি হয়। আমার কাছে যে আপডেট ছিল আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। শেষ করলাম ভিডিওটা, তাহলে এখনের জন্য টাটা।